হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও। ভিডিওটি হলো কিচেনের টেবিল কিভাবে ফিটিং করবে বা স্ট্যান্ড কিভাবে দাঁড় করাবে, সমস্ত রকম কাজটা দেখিয়ে দেব। না টেনে পুরোটা দেখতে থাকো। ফার্স্ট টাইম লেবেল করে নিলাম। লেবেল করে নেওয়ার পরে একটা গ্রুপ করব, তার জন্য দাগ দিচ্ছি আমি। না টেনে পুরোটা দেখো। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, আরও অনেক বেশি লম্বা ছিল, একটু ফাস্ট করে দিলাম, তার কারণে একটু শর্ট হয়ে গেছে। না টেনে পুরোটা দেখো। আশা করি একবার দেখলে পুরো কিচেনের কাজ করতে পারবে। যারা নতুন মিস্ত্রি ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, কারণ যারা পুরনো কাজ করছে তারা সবই জানে। দেখতে থাকো পুরো ভিডিওটি। তো আমার গ্রুপ কাটা হয়ে গেছে, স্ট্যান্ড দাঁড় করানো হচ্ছে, ফ্লোরেও গ্রুপ দিয়ে দিলাম, দেখতে থাকো। এবার সেকেন্ড কাউন্টারের ওটা আমি দাগ মেরে নিলাম, ওটা আমার লেবেল করেই গ্রুপটা করা আছে। দেখতে থাকো, এই গ্রুপটা একটু ঠিকঠাকভাবে করতে হবে, তাহলে কি হবে যে এটা স্ট্যান্ডটা অনেক সময় না পাতলা চলে আসে, পাতলা চলে আসলে তখন অসুবিধা হয় গ্রুপটা করতে। সেজন্য সবসময় ফলো রাখবে এই স্ট্যান্ডের পাথরটা একটু মোটা দিতে, মোটা দেওয়ার জন্য ফলো রাখবে এটা, আর পারফেক্ট ওলনে রাখবে দুটো সাইডেই। দেখো আমার পুরোপুরি পারফেক্ট ওলনেই রাখছি আমি। দেখতে থাকো, পুরো ভিডিওটি বুঝে যাবে। ভিডিওটি পুরো দেখো, কাজটা সম্পূর্ণ বুঝতে পারবে। ওটাও আমি গ্রুপ করে নিয়েছি, দুদিকেই ওলন দেখে নেব। প্যাকিংটা দিয়ে নিলাম। এবারে মশলা দিয়ে জাম করে দেব।
উপরের ব্ল্যাক স্টোনটাও লাগানো হয়ে গেছে। কেন পুরোটা দেখানো সম্ভব না, আগেই বললাম ভিডিওটা একটু কাটিং করা হয়েছে, কেটে দেওয়া হয়েছে, তার কারণে ভিডিওটা ছোট করার জন্য। মানে স্ট্যান্ড লেভেল করে দাঁড় করালে ওটা তো শুধু উপরে রাখার কাজ, এটা granite এর কাজ হবে। এবারে granite লাগানো হবে। পুরোটা দেখো, আশা করি বুঝতে পারবে। মশলাটা ভালো করে ড্রেসিং করে নেবে। দেখতে থাকো পুরো ভিডিওটি। দেখো এবার granite টা উপরে উঠিয়েছি। granite এর মুখে বিট টিট লাগবে, খুব সুন্দর একটা লুক আসবে। দেখতে থাকো পুরোটা। আমি জল দিয়ে ঢালটা দেখে নেব। এটা ডেড লেভেলে রাখলেও হয়, কিন্তু আমি একটু সিঙ্কের দিকে ঢাল দিচ্ছি, একটু সামান্য অল্প পাঁচ এমএম। দেখতে থাকো পুরোটা, আশা করি বুঝতে পারবে। দেখো এবারে যেখানে আমার একটু ফাঁকা আছে সেখানে আবার মশলা দিয়ে নেব। দেখতে থাকো পুরো ভিডিওটি।
পুরোটা দেখো, দেখলে পুরোপুরি বুঝতে পারবে। এটা তো শুধু টেবিল লাগানো হচ্ছে, এটার উপরে স্কার্টিং লাগবে, একটা ভালো একটা লুক আসবে। দেখতে থাকো পুরো ভিডিওটি। granite এর মুখেও পাথর লাগবে, দেখতে থাকো। আবারও জল দিয়ে চেক করে নিচ্ছি। স্কার্টিং লাগানোর কাজ চলছে। এবার টেবিল লাগানো হয়ে গেছে, granite এর টেবিল। ফার্স্ট টাইম ব্ল্যাক স্টোনের স্ট্যান্ড, তারপর সেকেন্ড কাউন্টার, টপটা ব্ল্যাক স্টোন দিয়ে বানানোর পরে granite লাগানো। দেখতে থাকো পুরোটা, আশা করি পুরোপুরি বুঝতে পারবে। স্কার্টিং লাগানো আমার অলমোস্ট হয়ে গেছে। এবার এটাতে মল্ডিং বিটটাও লাগিয়ে দেব। দেখতে থাকো পুরো ভিডিওটি। সাইডটাতেও বিট লাগবে, তার জন্য আমি চোঁচটা কেটে রাখলাম মেজারমেন্ট করে। দেখতে থাকো পুরোটা, ভিডিওটি না স্কিপ করে পুরো দেখো। একটা চ্যানেলে মার্বেল টাইলসের যাবতীয় ভিডিও পেয়ে যাবে। যত্ন সহকারে কাজ কিভাবে করবে সম্পূর্ণ দেখতে পাবে ভিডিওটার মধ্যে, না টেনে পুরোটা দেখো। ভিডিওটা স্পিড করা হয়েছে, তার জন্য একটু কম সময় হয়েছে, আর নাহলে ভিডিওটা টোটাল ভিডিওটা দু ঘন্টার, টোটাল ভিডিওটা প্রায় তিন ঘন্টার বেশি, সাড়ে তিন ঘন্টার কাছাকাছি। ভিডিওটা কেটে ছোট করা হয়েছে।
দেখতে থাকো পুরো ভিডিওটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সঙ্গে থাকো। এই চ্যানেলে এই চ্যানেলে যাবতীয় মার্বেল টাইলসের যাবতীয় ভিডিও পেয়ে যাবে। মুখে ওই সাদাই বিট হচ্ছে, দেখতে থাকো পুরোটা, আশা করি বুঝে যাবে। সব বিটগুলো পুরো পালিশ ফিনিশিং করা আছে, কেন পরে এগুলো ঘষা যায় না, একটু যা ময়লা পড়বে সেটা শুধু টাচ আপ করা যাবে। দেখতে থাকো পুরোটা, আশা করি পুরোপুরি বুঝতে পারবে। ওনার ম্যাটটা করে নিলাম আমি, কাটার কাজ চলছে, দেখতে থাকো পুরোটা। লুকটা কেমন আছে একটু কমেন্ট করে বলবে। তোমাদের কমেন্টের উপরেই ভিডিও বানানোর জন্য আরও মোটিভেট হব। দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখতে থাকো পুরো ভিডিও। এটা আমি অ্যারোলাইট আটা ইউজ করছি এটা ফিটিং করার জন্য। আটাটা অনেক, আটাটা দেওয়া মানে লংজিভিটি অনেক বেশি হয়ে যাবে। ফেভিকুইক দিয়ে রাখলাম, কেন অ্যারোলাইট আটা তো সঙ্গে সঙ্গে জমে যায় না। দেখতে থাকো লুকটা আস্তে আস্তে আসতে আসছে, দেখতে থাকো পুরো ভিডিওটি। এগুলো আরও অনেক ধরনের বানানো যায়, যার যেমন ভালো লাগে সে তেমন বানায়। পার্টির যেটা ডিমান্ড থাকবে সেটা বানিয়ে দিতে হবে। দেখতে থাকো পুরোটা, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে।
কোনাগুলো খুব সুন্দর করে কাটতে হবে, কেন কোনাগুলো না মিললে বাজে লাগবে দেখতে খুব। একবারে আমি কোনগুলো কেটে সেটিং করে নিয়ে তবেই আঠা দেবো, কেন একবার লাগানো হয়ে গেলে আর খোলার পরে আবার লাগাতে গেলে ময়লা হয়ে যাবে, আটাটা লেগে যাবে, লেগে থাকবে। দেখতে থাকো পুরো ভিডিওটি, লুকটা পুরোপুরি চলে আসবে। এবার দেখতে থাকো ভিডিওটা, একটু ধৈর্য ধরে দেখো। কিচেনের টেবিলের কাজ করতে একটু সময় লাগে, ভালো করে করতে গেলে সময় লাগবেই। দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি বুঝে যাবে। এটা মিডিলে আমি একটা টালি ইউজ করেছি ব্লু কালার। দেখতে থাকো পুরো ভিডিওটি, কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আবারও বলছি, মার্বেল টাইলসের যাবতীয় কাজ একটা চ্যানেলে পেয়ে যাবে, চ্যানেলটার সঙ্গে থাকো। তোমাদের লাইক কমেন্টের লাইক কমেন্টের উপরে ভিডিও আনার চেষ্টা করি, তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে ভিডিও বানানোর জন্য আরও আমি উৎসাহী হব। এটার বিটটা যে লাগালাম, বিটের পরে আবার সাইডেও মলিং বিট লেগেছে। দেখতে থাকো লুকটা ঠিক এমন এসছে, দেখতে থাকো। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখতে থাকো ঠিক লুকটা ঠিক এমন এসছে, দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সঙ্গে থাকো। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। দেখতে থাকো লুকটা কেমন এসছে পুরোটা দেখো। পুরো বিট লাগানো আছে, দেখো বিটের ফিনিশিংটা, কোথাও granite থেকে আপ নেই।
তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে, না টেনে পুরোটা দেখো, দেখতে থাকো পুরো ভিডিও। আবারও বলছি, শুধু নতুন মিস্ত্রিদের জন্য ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি।